Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। সকালবেলা দাদা এসে বাগানে সব ফুল টুল তুলে পুজো হয়ে গেছে দাদার, কিন্তু বিদিশা আমাকে রিকোয়েস্ট করেছে, বৌদি তোমার মতো করে পুঁই শাক চচ্চড়ি একটু দেখাও, আমি সেই রকমভাবে করব। তুমি যেই রান্নাগুলো দেখাতে আগে ভীষণ সুন্দর খেতে হতো, তা তুমি একটু দেখাও। তা বাগানে দেখো গাছ বর্ষার জল পেয়ে না, দেখো পুঁই শাকগুলো নিজের হাতে বসানো পুঁই শাক তো, যাওয়ার আগে একটু খেয়ে যাই, হ্যাঁ সেই জন্য কেটে নিচ্ছি।
আরও নিচে, আরও নিচে।
না থাক না, আবার বাড়বে। যাওয়ার আগে পুঁই শাকগুলো কেটে নিচ্ছি। আচ্ছা বেশি লাগবে না, আমার আর দাদার তো আবার সবজি টবজি পড়ে এতে, তার কি হয় বলো তো অনেকটা হয়ে যায়। এই যে কেটে নিলাম, দেখি যদি পারি আমি এটা ফ্ল্যাটে নিয়ে যাব। এই সবজির গাছ, শাকের গাছ, এইসব আমার ভীষণ প্রিয় জিনিস। দেখছি এখন আমার বললে হবে না, দাদা কি বলবে দেখতে হবে না। তা এই যে সবটাই কেটে নিলাম, এ যা কেটেছি যথেষ্ট আমাদের দুজনের জন্য। থাক আবার এটা একটু বড় হোক, বড় হলে কি হবে আবার শাক পাওয়া যাবে, নিয়ে যাই আর না যাই, থাকলে যারা নিয়েছে তারাও হয়তো এই শাক ফাক খেতে পারবে। তা চলো, আর বর্ষার জল পেয়ে গাছগুলো যেন দেখো কি বিশাল বিশাল হয়ে গেছে, লক্ষ্য করে দেখো কি বিশাল বিশাল গাছগুলো সব বেড়েছে, একদম ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে, একদম সবুজ হয়েছে। তবে হ্যাঁ বৃষ্টিটা একটু ধরেছে মনে হচ্ছে, সকালের দিকে বৃষ্টি হয়েছে, এখন একটু ধরেছে। তবে কালকে আবার একটু বেরোবার ব্যাপার আছে বলো, এই বৃষ্টিতে বসে থাকলে আমাদের বাড়িতে চলবে? এখন কত রকম কাজের উৎপাত পুরো একদম জানো। আর একটাও জিনিস হচ্ছে, জানি না তোমাদের কতদিন ভিডিও দিতে পারবো, এটা মনে হয় দাদা তোমাদের বলবে একবার, এইটুকুই বলছি, কারণ দিতেই দিচ্ছে না কাইনি মাস্টার। এই এত টাকা দাও, অত টাকা দাও, তত টাকা দাও, কি জ্বালাতনে পড়েছি আমরা জানো। কি করে যে তোমাদের সামনে ভিডিওতে আসবো।
মানে আমার ইনকাম থাকলে আমার দিতে অসুবিধে কিছু নেই, কিছুই ইনকাম নেই, কোনো ডলার বাড়ে না, 100 জন 120 জন দেখে, হ্যাঁ, তাতে যদি বলে এত টাকা দাও, তত টাকা দাও, অত টাকা আমরা কোথা থেকে পাবো ওই রকমভাবে চাইলে? এইটা না একটা চাপ হয়ে যাচ্ছে। দেখা যাক আমরা আবার অন্য অ্যাপ নামিয়ে যদি কিছু করতে পারি। তা দাদা এটা তোমাদের ভালো করে বুঝিয়েই বলবে, কারণ আমি তো এগুলো করি না, দাদাই করে, অতএব দাদা আমার থেকে বেটার জানবে আর কি। ঠিক আছে, চলো ঘরে যাই। বন্ধুরা, রান্নাঘরে তো চলে এলাম, পুঁই শাকের চচ্চড়ি করব, সেটা তোমাদের ভালো করে দেখাবো। আর বিশেষ করে বিদিশা আমাকে বহু দিন ধরে বলছে, কালকেও বললাম বলেছে। তা আমি তো পুঁই শাক আজকে সকালবেলা কেটে এনেছি, আমার ছোট্ট গাছ থেকে একটু একটু হয়েছে। তা তোমাদের একটুখানি শেয়ার, বিদিশাকে বিশেষ করে শেয়ার করবো। আর ও বলেছে মাছের মাথা দিয়ে দিদি পুঁই শাক একদম এ করবে না, দেখাবে না, আমরা খেতে পারি না। যেহেতু আমিও মাছ খাই না, আমারও তো হয়ই না। তা বিদিশা তুমি দেখে নাও, আমি তোমার জন্যে পুঁই শাকের চচ্চড়িটা দেখছি। দেখো একটু তেল দিয়ে দিয়েছি, একটু সামনে এসে দেখাতে হবে। আচ্ছা, তেলের পর দেখো একটুখানি পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা একটু বেশি করে দেবে যাতে গন্ধটা ভালো আসে। আচ্ছা, এরপরে আজকে একটু বেশি করে তেল দিয়েই করছি, একটু আমারও খেতে ইচ্ছে হয়েছে। অ্যাকচুয়ালি আমি এইরকম তেল টেল দিয়ে তো এখন আর খাওয়া হয় না। তা এই দেখো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এরপরে কি করব, এই যেমনি গন্ধটা উঠবে, তারপরে দেখো এই এতগুলো কটা, এই 6-7 কোয়া রসুনের কোয়া এই তেলেতে দিয়ে দিলাম।
আটখানা আছে।
গন্ধটা যা হয় না, একবার এই পদ্ধতিতে করো, তোমরা থেতেও করে নিতে পারো। আর আমি করি কি, এই সাঁড়াশির মুখটা দিয়ে চেপটে চেপটে দিয়ে আর কি, গন্ধটা ভালো আসে। আচ্ছা, তোমরা এমনি থেঁতো করেও দিতে পারো, কিন্তু বাটা নয়, হ্যাঁ বাটা দেয়া যাবে না। আচ্ছা, এটা হলো, এটা হবার পর আমি এরপরে কি করব, এইটাকে দেখো মোটামুটি হয়ে গেল। আরে রসুনের যা সুন্দর গন্ধ লাগছে না, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা রসুন, ও এই গন্ধটাতেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আচ্ছা, তারপরে দেখো এতে একটু পেঁয়াজ দেব, এই যে পেঁয়াজ দিয়ে দেব। আচ্ছা, পেঁয়াজ দেওয়ার পর এটা একটুখানি কষি। এর সঙ্গে দেখো আমি আলু একটুখানি ধুয়ে নিই, হ্যাঁ দাঁড়াও আলুটাকে।
আলুগুলো দিয়ে দিলাম, এই যে আলুগুলোকে দিয়ে দিলাম।
আর গাছের পুঁই শাক
একদম বুঝতেই পারছো, এতে কোনো বাবা এই চিমনি নেই, হাঁচা আরম্ভ হবে। এই আর এতে কোনো সার নেই, বুঝতেই পারছো যে এই শাক খাওয়া খুব ভালো। এখন তো আমরা যা খাই সব কিছু মানে সারে সারে ভর্তি। তা এইটা একটুখানি ভাজতে থাকি, আলুটাও এর সঙ্গে সব আনাজ দিয়ে দেবো। এই দেখো এর সঙ্গে কি দিচ্ছি, কুমড়ো, বেগুন, একটু ঝিঙে কেটে দিয়েছি, আর যে ডাঁটাটা বেরিয়েছে এই ডাঁটাটাও ছোট্ট ছোট্ট করে কুটে রেখেছি। শাকটা কিন্তু আমি দেখো এখানে আলাদাভাবে রেখে দিয়েছি, শাকটা পরে দেবো। আচ্ছা, এরপরে এইগুলোকে ধুয়ে সব একসঙ্গে দিয়ে চাপা দিয়ে দেব। এরপরে দেখো বন্ধুরা, এই যে সবজিগুলো কুটে রেখেছি সব এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা হোক। আর এতে কিন্তু আমি একটু টমেটো দেবো, একটু বাদে দেবো, আগে এইগুলো সেদ্ধ হোক। আচ্ছা, দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। এটা বোধহয় হয়ে গেছে। আর এখানে মাছের ঝাল আমি করে রেখেছি আজকে। আজকে তৃষা কিন্তু এসেছে, তৃষা আসেনি তা নয়, কিন্তু তৃষাকে সব আরও সব কুমড়ো ফুমড়ো কুটতে বসিয়েছি আর কি। এই যে দাঁড়িয়ে আছে। আমি আজকে তৃষাকে বলেছি আমার বন্ধু দেখতে চেয়েছে, আমি আজকে এইগুলো দেখাবো।
বন্ধু না বোন?
ওই আর কি, ইউটিউবে বন্ধু আর আমার বোন, তোমরা সবাই বিদিশাকে চেনো। ও আমার জন্য অনেক করেছে, এটা আমি কখনো ভুলতে পারি না গো। ভীষণ একটা পিওর হার্টেড মানুষ ও, মানে আমার নিজের লোক যতটা না করেছে, ও অনেক করেছে। তা এইটাকে দিয়ে এইবার আমি এটা চাপা দিয়ে দেবো।
ঘূর্ণিটা হাতের ওপর থেকে তোলো, বাঁ হাতে
এই যে চাপা দিয়ে দিলাম। এইবার একটু সেদ্ধ হোক, তারপরে টমেটো আনবো, এনে তারপরে কি পদ্ধতিতে আমি এটা করি সেটা তোমাদের দেখাতে থাকবো। করে খেয়ে দেখো, এই পুঁই শাক দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। মোটামুটি বন্ধুরা এইটা ভাজা হয়ে গেছে, এই যে দেখো একদম ভাজা হয়ে গেছে।
সাঁড়াশি দিয়ে ধরো।
আচ্ছা, এরপরে আমি, তোমরা সবাই অনেকেই করো কি, এই পাতাগুলো একসঙ্গে দিয়ে দাও, কিন্তু সেটা ভালো লাগবে না। এইগুলো যেমনি ভাজা হয়ে গেল, এরপর তুমি পাতাগুলো দিয়ে দিতে দেবে। এই যে পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবে। আর একটা জিনিস ভুলে গেছি, একটু তেজপাতাও দেবো এতে, খেতে গন্ধটা ভীষণ ভালো আসবে তেজপাতায়।
এই যে তেজপাতা, একটা তেজপাতা দিয়ে দেব। গন্ধটা যে কোনো চচ্চড়িতে তেজপাতার গন্ধটা জানি না অনেকেরই ভালো লাগে না, যেমন আমার শাশুড়ি মা বলতেন আমার ভালো লাগে না, কিন্তু আমার কেন জানি না খুব ভালো লাগে। তাই একটু তেজপাতাও দিয়ে দিলাম এর মধ্যে। মোটামুটি এবার হয়েই গেছে, শুধু পাতাগুলো একটু সেদ্ধ হবে। আর পাতা সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না। বিদিশা ঠিক এইভাবে করবে, হ্যাঁ, তবে তেজপাতাটা তেলেতেই ফোড়ন দিয়ে দেবে। আচ্ছা, পাতা দিতেই পাতা হয়েই গেল, বেশি সময় লাগে না। তবে একটু মিষ্টি মিষ্টি হয় কিন্তু এই চচ্চড়ি টচ্চড়ি জাতীয় জিনিসগুলো একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। আর আমাদের তো জানো একটু মিষ্টি সবেতেই বেশি থাকে। তা এই দেখো, এই একটুখানি সুগার ফ্রি দিয়ে দিলাম। আচ্ছা, একটু সুগার ফ্রি দিয়ে দিলাম। এরপরে দেখো একটু লঙ্কা গুঁড়োও দেবো, এই যে অল্প করে, বেশি ঝাল দেবো না, দাদা খেতে পারে না। আচ্ছা, এরপরে একটুখানি হলুদও দেবো। খুবই সোজা পদ্ধতি এই। আর যারা তোমরা মাছের মুড়ো দিয়ে খেতে চাও, মাছের মুড়োটা ভেজে নিয়ে তুলে ওই তেলেই এইগুলো করে দেবে। যেহেতু বিদিশা আমাকে বলেছে বৌদি মাছের মাথা দিয়ে দেখাবে না, আমরা কেউ খাই না, তা সত্যি আমরাও খাই না, তা সুবিধেই হলো। আচ্ছা দেখো সবই টুকটাক পড়ে গেছে। এরপরে আর কিছুই নয়। তোমরা সর্ষে বাটা দিতে পারো, কিন্তু আমি তো সর্ষে বাটা খাই না, তোমরা সবাই জানো, যার জন্যে আমি এখানে পোস্ত বাটা, এই যে দেখো একটু পোস্ত বাটা দিয়ে দিলাম। পোস্ত বাটা আমার ফ্রিজে বাটাই থাকে, একটুখানি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু আছে, দিয়ে দিই, খেতে ভালো লাগবে আর একটু পোস্ত দিলে। সব তৃষা বাটে তো, বেটে বেটে সব কৌটো করে করে রেখে দেয়। আর বেশি দিন থাকলে কি হয়, নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়। এইগুলো আমি দেখেছি বেশি দিন থাকে না, যদিও আমি সর্ষে তেল টেল দিয়ে সবই রাখি।
আজকে বিদিশার অনুরোধে দিদি পুঁই শাক চচ্চড়ি রেঁধে দেখাচ্ছে। তিশা আসার আগে মাছের ঝাল করেছে, আলু সেদ্ধ করেছে।
ওই যে তৃষা বলছে আজকে আমি হাওয়া খাবো।
তিশাকে আজকে হাওয়া খেতে দেওয়া হয়েছে। কুটনো ফুটনো কুটে বসে বসে মোবাইল করছে। আর তোমাদের এটুকুও সাক্ষী রাখলাম, কারণ জাস্ট আজকে তিশাকে একটু আরাম করতে দিয়েছে।
না আমি
বসুক, যাওয়ার সময় ও যা টুকিটাকি থাকবে সেগুলো সেরে দিয়ে যাবে।
হ্যাঁ, ও না ও একটু টকের ডাল করবে, ওই জন্যেই বসে আছে।
হ্যাঁ
আর রান্নাঘরটা একটু পরিষ্কার করে দেবে, ব্যাস এইটুকুই কাজ ওর আজকে, আজকে আর তেমন কাজ নেই। আর হ্যাঁ, আমার কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে, চন্দ্রমুখী আলু তো দেওয়ার সঙ্গে সঙ্গে সেদ্ধ হয়ে যায়। আচ্ছা, এইবার বলবো তোমরা যখন নামাবে, আমার যেহেতু তেলটা একটু বেশি দিয়ে করেছি আজকে, তেলটা তো আমি খাবো না, আর কিন্তু তোমরা যখন নামাবে একটু এই কাঁচা তেল ওপরে, কাঁচা তেল এরকম ওপরে এক পলা ছড়িয়ে দেবে, দিয়ে খেয়ে দেখো এই পদ্ধতিতে, মানে অপূর্ব সুন্দর লাগবে। আর তোমরা যারা সর্ষে বাটা খাও তারা সর্ষে বাটা তো অবশ্যই দেবে, তাতে আর অনেক সুন্দর খেতে হবে। আর আমি যেহেতু সর্ষে বাটা খাই না, পোস্ত বাটা দিয়ে হচ্ছে। তা কেমন লাগলো আমাকে জেনে, মানে আমাকে লিখে অবশ্যই জানাবে। আর অবশ্যই তোমরা খেয়ে জানাবে, না খেয়ে আমার রান্না দেখে আর তোমরা কি জানাবে বলো। তা ভালো লাগলো, অনেক দিন ধরে আমার এটা একটা রিকোয়েস্ট ছিল, আমি দেখাতে পারছিলাম না, তা আজকে দেখে মনটা বেশ ভালো লাগলো। আবার আসবো পরে, হ্যাঁ চলো।
ঠিক আছে, একদম পাটা মুছে নিও একটু। চলো সিঁড়ি আলোটা জ্বেলে দাও। তুমি একদম দরজার দিকে চলো, ওইদিকে চলো, আমাকে ঘুরতে দাও, দেখে ওঠো।
ঠিক আছে।
হ্যাঁ একদম ঠিক আছে। ঠিক ওরা উঠে গেলে দরজাটা বন্ধ করো। একদম পালিশ টালিশ করে রেখে দিয়েছে, বলছে আমি দেখে বুঝে নিয়েছিলাম যে আপনার লাগবে, সুতরাং আমার লস হবে না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম। তোমাদের একটু আগে দেখাচ্ছিলাম না একটা কাঁচ বয়ে বয়ে দাদা আর আমাদের এক ট্রলি ভ্যান চালায় বন্ধু, দুজনে মিলে কাঁচটা ওপরে তুলছে। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির ডাইনিং টেবিল তো সেগুন কাঠের ডাইনিং টেবিল, আর দুটো কাঁচের, ওপরটা কাঁচ আবার তার তলাতেও কাঁচ আছে। তা একটু ছোট করালে কাঁচগুলো, ফ্ল্যাটের ঘর তো বুঝতেই পারছো, একটু ছোট ছোট হলে ভালো হয় আর কি। তা দাদা ওটা দোকানে মানে কাটাতে নিয়ে গেছিল। এবার দোকানে কাটাতে নিয়ে গিয়ে একদম ওরা কেটেই রেখেছিল, খুব সুবিধে হয়েছে, আমাদের কাঁচটা নিয়ে নিল। আর আমাদের যে সাইজের কাঁচটা সেটা দাদা বলে এসেছিল, আর সেইটা নিয়ে চলে এসে দুজনে মিলে তুলে দিল। বেশ ভালো লাগছে জানো তো, আমি এতটা ভালো হবে ভাবিনি। আর মেয়ে বলেছিল ডাইনিং টেবিলটা তাহলে বিক্রি করে দাও, আর আমি ডাইনিং টেবিল সাজাতে খুব ভালোবাসি, আর ডাইনিং টেবিল না হলে হয়, যদিও আমার একটা কিচেনের একটা মানে ব্রেকফাস্ট কাউন্টার আমি করছি, কিন্তু ঠিক ওখানে খাওয়া যায় না, আর লোকজন এলে ওখানে দেওয়াও যায় না, ডাইনিং টেবিল ছাড়া হয় না।
ব্রেকফাস্ট কাউন্টার,
যাই হোক, আমরা মেয়ের বিরুদ্ধে গিয়েই ডাইনিং টেবিলটা এই ব্যবস্থা করেছি, তাতে আমি কিন্তু খুব খুশি। আর ভিডিওটা আজকে আর বড় করব না, তবু আমি বলে দিই, আজকে আমাদের খাওয়া হচ্ছে যত রকমের লেফট ওভার ফুড ফ্রিজে একটু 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 করে ছিল, সেই সবগুলো গরম করেছি, করে ওই খাবো তো দাদা দুটো রুটি, আমি একটা রুটি, এই তো খাওয়া। তা তার জন্যে দেখো তোমাদের দাঁড়াও, এই লেফট ওভার ফুড যেটা সেটা হচ্ছে দেখো এই আলু পটলের ডালনা একটুখানি পড়ে আছে, আলুর দম কালকে খিচুড়ি দিয়ে খাবো বলে করিয়েছিলাম, সে একটু পড়ে আছে, দাদার চিকেন সে একটু পড়ে আছে, আচ্ছা তরকা সে একটু পড়ে আছে, এই 4 রকমের খাবার আছে। আর কিছু করলাম না জানো। আর এখন তো একটা ফ্রিজের ওপর হয়ে গেছে, বেশি চাপ হয়ে যাচ্ছে, যার জন্যে দাদাকে বললাম যে এইগুলোই খেয়ে নাও।
আম আছে।
আর এই যে আমও আছে, বেশি আম তো কাটি না, কারণ দাদা এই একটা আমই দুজনের হয়ে যায়। তা তোমাদের দেখিয়ে দিলাম, আজকে আর ভিডিওটা বড় করছি না। প্লিজ সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো আর কমেন্ট করো, খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। আর চেষ্টা করছি, আমরা কাইনি মাস্টারে দিচ্ছিলাম, এখন ইনশট থেকে দিচ্ছি আবার ভিডিও, দেখা যাক এরা আবার কতদিন করতে দেয়। ঠিক আছে, আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।